গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কর্মী সম্মেলনে একাধিক নির্দেশিকা দেওয়ার পাশাপাশি এলাকায় ভুতুড়ে ভোটার ধরার নির্দেশিকা দিয়েছিলেন স্বয়ং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রীর কথা মতন পিংলা ব্লকে ভুতুড়ে ভোটার ধরতে তৎপর হলেন পিংলা পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ শেখ রফিজুল ইসলাম। আজ সকাল থেকেই পিংলার মালিগ্রামের একাধিক এলাকায় ভোটার লিস্ট হাতে নিয়ে বাড়ি বাড়ি ঘোরেন তিনি। আমাদের প্রতিনিধি সব্যসাচী সরাসরি তুলে ধরছে সেই প্রতিবেদন। সব্যসাচী।
গত 27শে ফেব্রুয়ারি 2025 নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মী এবং নেতৃত্বদের নিয়ে যে কর্মী বৈঠক করেছিলেন, সেই কর্মী বৈঠকে একাধিক নির্দেশিকা দেওয়ার সাথে সাথে ভুতুড়ে ভোটার ধরারও কিন্তু নির্দেশিকা দিয়েছিলেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশিকা পাওয়ার পরেই মধ্যে ভুতুড়ে ভোটার ধরার যে প্রক্রিয়া শুরু করছেন, আমরা দেখতে পাচ্ছি পিংলা ব্লকের তৃণমূল নেতৃত্ব তথা বন এবং ভূমি কর্মাধ্যক্ষ শেখ রফিজুল ইসলাম ইতিমধ্যে মালিগ্রামের যে বহুলাংশ, মালিগ্রামের বহুলাংশেও কিন্তু তিনি ভুতুড়ে ভোটার ধরার প্রক্রিয়া শুরু করেছেন। আজ সকাল থেকেই কিন্তু শেখ রফিজুল ইসলাম মালিগ্রামের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে ভোটার লিস্ট হাতে নিয়েই তিনি কিন্তু ভোটার লিস্ট পরখ করে নিচ্ছেন। আমরা ইতিমধ্যে পেয়েছি আমাদের মধ্যে পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতৃত্ব, সেই সাথে পিংলা পঞ্চায়েত সমিতির বন এবং ভূমি কর্মাধ্যক্ষ শেখ রফিজুল ইসলাম। আমরা সরাসরি কথা বলবো তার সাথে। প্রথমেই দাদা, সময় 365-তে স্বাগত জানাই।
স্বাগত জানাই, নমস্কার জানাই, ধন্যবাদ জানাই 365-কে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী ভুতুড়ে ভোটার ধরার যে প্রক্রিয়া, আজ সকাল থেকেই কিন্তু আপনি মালিগ্রামের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি পৌঁছে ভোটার লিস্ট একবারে হাতে নিয়েই আপনি কিন্তু ভুতুড়ে ভোটার ধরার প্রক্রিয়া শুরু করেছেন। এখনো পর্যন্ত এই যে ভুতুড়ে ভোটার ধরার প্রক্রিয়া, কি বলবেন?
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী 27শে ফেব্রুয়ারি 2025 তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করেছিলেন, বাংলাকে পরাজিত করার জন্য নির্বাচন কমিশনকে ব্যবহার করে সর্বভারতীয় বিজেপি দল উঠে পড়ে লেগেছেন বিভিন্ন ভোটার লিস্টে ভুতুড়ের নাম ঢুকিয়ে ভোটার তালিকায় বিজেপিকে লিড পাইয়ে দেওয়ার একটা চক্রান্ত,
এক কথায় ভোটকে প্রভাবিত করার চেষ্টা
করেছেন। সেক্ষেত্রে আমরা এলাকায় ঘুরতে গিয়ে দেখলাম যে আমাদের পিংলা ব্লকের মালিগ্রাম অঞ্চলের পাঁচথুপি 186 নম্বর বুথ, এই বুথে ভোটার লিস্ট সার্ভে করে দেখলাম যে 6-7টি ভোটার লিস্টে তার নাম পেলাম, যাদের নাম এই বুথে কোনো দিনই ছিল না এবং টোটাল ভুতুড়ে ভোটার এই বুথের ক্ষেত্রে। যেমন আমি পেয়েছি নাসিমা বিবি, 100 বছর বয়স, স্বামী মেহের, যার এপিক নাম্বার WB 29 217 19 80 60, ওনার বয়স 100 বছর। ঠিক একইভাবে আছে শেখ ইসমাইল, পিতা আছে শেখ কামাল, এপিক নাম্বার আছে, আপনার হাতে আমি তুলে দেবো। রোজিনা বিবি, শেখ আবেদ আলী স্বামী আছে, শেখ শাকিল স্বামী, শেখ ওহাব, এদের সিরিয়াল নাম্বারও আছে, আমি আপনাদের হাতে তুলে দেবো। যেমন শেখ হান্নান আছে, সে পিতা শেখ দৈয়ম, এবং শেখ নাসিমা খাতুন, শেখ রুস্তম মল্লিক, যা সিরিয়াল 59, আমাদের এই বুথের পার নাম্বার 186, এখানকার ভোটার নয়। বিজেপি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে আমাদের বুথ লেভেল যারা এজেন্ট আছেন, নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করেন, যারা সুপারভাইজার আছেন, তারা নিরপেক্ষ না থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন হয়তো এলাকার ভোটারকে অন্য এলাকায় নামটা তুলে দিচ্ছেন অথবা কোনো অজানা নামকে ভোটার লিস্টে ঢুকিয়ে দিয়ে তৃণমূলকে পরাস্ত করার চক্রান্ত করছেন। এইভাবে আমরা এই বুথে এসে আমরা 6টি নাম পেয়েছি, যে 6টি নাম এই এলাকার আমাদের যারা স্থানীয় বাসিন্দা আছেন, দীর্ঘ 40 বছর ভোট দিচ্ছেন, এখানে জন্ম, তারা তাদের কাছেও জিজ্ঞাসা করলাম, তারাও আপনাদের জিজ্ঞাসা করতে পারেন, তারা বলবেন এখানকার ভোটার নয়। এইভাবে বিজেপি চক্রান্ত করছে তৃণমূলকে পরাস্ত করতে।
এক কথায় দলনেত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় 27শে ফেব্রুয়ারি 2025 নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের যে কর্মী সম্মেলন বা নেতৃত্বদের নিয়ে বা কর্মীদের নিয়ে যে সম্মেলন করেছিলেন, সেখানে যে আশঙ্কা করেছিলেন যে অর্থাৎ বাম এবং রাম, অর্থাৎ সিপিএম এবং বিজেপি ভোটার লিস্টের যে কারচুপি, যে আশঙ্কার কথা তিনি তুলে ধরেছিলেন, সেই আশঙ্কাই কিন্তু সত্যি হলেন। ইতিমধ্যে সকাল থেকে শেখ রফিজুল ইসলাম অর্থাৎ রফিজুল বাবু ভোটার লিস্ট হাতে নিয়ে তিনি কিন্তু হাতেই রেখেছেন যে ভুয়ো ভোটার, এই এলাকার মধ্যে ভুয়ো ভোটারের তার এপিক নাম্বার সহ সে কিন্তু তুলে ধরলেন। আচ্ছা, সেই সাথে আমাদের আরেকটা প্রশ্ন, এই যে ভুয়ো ভোটার নিয়ে আগামী দিনে আপনাদের কি পদক্ষেপ আছে?
আমরা এগুলো স্থানীয় নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করেন, আমাদের বিএলও যারা আছেন, সুপারভাইজার যারা আছেন, ব্লক লেভেলে যারা আধিকারিক আছেন, তাদের কাছে এগুলো আমরা যথারীতি লিখিত কমপ্লেন এলাকার মানুষকে দিয়ে, স্থানীয় মানুষকে দিয়ে আমরা করব। যথারীতি আমরা ডিএম এসপির মাধ্যমে আমরা স্টেট লেভেলে পাঠিয়ে দেবো আমাদের দলের মাধ্যমে, ওনারা ওনাদের পদক্ষেপ গ্রহণ করবেন।
এক কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী কিন্তু সে পিংলা পঞ্চায়েত সমিতির বন এবং ভূমি কর্মাধ্যক্ষ রফিজুল ইসলাম যে ভুতুড়ে ভোটার ধরার প্রক্রিয়া তিনি কিন্তু শুরু করেছেন। আমরা কথা বলবো এই এলাকার ভোটার, এই এলাকার ভোটার দীর্ঘদিনের, এক কথায় 30 থেকে 35 বছর এই এলাকায় ভোটার লিস্টে যার নাম আছে, আপনাদের নেতৃত্ব বা আজকে যে ভুতুড়ে ভোটার ধরার প্রক্রিয়া যে নামগুলো বললেন, আপনি কি কখনো এই নাম শুনেছেন এই এলাকায়?
না, ওগুলো নাম আমরা শুনিনি কখনো। আমি আজ থাকতে পারে 35-37 বছর ভোট দিচ্ছি, ওই নামগুলো আমি শুনিনি।
আপনি কি জানতেন ভোটার লিস্টে এই নামগুলো আছে?
না না।
আজ ভোটার লিস্টে যে নামগুলো আছে, অর্থাৎ ভুতুড়ে ভোটারের যে নাম আছে তা কিন্তু জানতেন না এলাকাবাসীরা। আজ কিন্তু তা খুঁজে বের করলো পিংলা পঞ্চায়েত সমিতির বন এবং ভূমি কর্মাধ্যক্ষ শেখ রফিজুল ইসলাম। আর সেই সাথে রফিজুল বাবুর কাছে আরেকটা প্রশ্ন, 26-এ নির্বাচনকে সামনে রেখে কি প্রস্তুতি চলছে দলের?
আমরা এইভাবে বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশকে মাথায় নিয়ে আমরা এলাকায় এলাকায় ভোটার তালিকা আমরা দেখছি, কারেকশন করার চেষ্টা করছি। আমরা যথারীতি স্থানীয় নির্বাচন কমিশনে যারা আছেন, যারা আমাদের ব্লকের দায়িত্বে আছেন, তাদের কাছে আমরা যথারীতি যখনই অভিযোগ পাচ্ছি আমরা যথারীতি অভিযোগ জানাচ্ছি এবং আমরা প্রস্তুত। যে কোনো মুহূর্তে নির্বাচন হলে আমরা নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব এবং প্রত্যেকটি সিট আমরা জয়লাভ করতে পারবো। বিজেপি যতই চক্রান্ত করুক, নির্বাচন কমিশনকে যতই ব্যবহার করুক না কেন, বাংলার মুখ্যমন্ত্রী একটা ঘ্রাণ শক্তি আলাদা। তিনি বাংলাকে কিভাবে পরাজিত করার জন্য বিরোধীরা উঠে পড়ে লাগে তার ঘ্রাণ শক্তি তিনি বুঝতে পারেন আর তার রূপরেখা তিনি আমাদের দিয়ে দিলে আমরা সেইভাবে তৈরি হয়ে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
এক কথায় তিনি কিন্তু প্রস্তুত। ভুতুড়ে ভোটার খোঁজার দিক থেকে যেমন আছেন, আগামী 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে ঝাঁপানোর জন্যও কিন্তু তিনি প্রস্তুত। এতক্ষণ আপনারা দেখছিলেন সময় 365, সময় কথা বলে, ক্যামেরায় সুকান্তের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।